Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের সাজেশনটা মূলত তাদের জন্য প্রযোজ্য যারা Calcutta University Six সেমিস্টারের পরীক্ষার্থী এবং যাদের DSE B3 পেপারটা পাঠ্য রয়েছে, অর্থাৎ চৈতন্য ভাগবত, জীবন স্মৃতি এবং দেশে বিদেশে এই তিনটে টপিক তোমাদের যাদের পাঠ্য রয়েছে তাদের জন্য আজকের সাজেশনটা খুব গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত বলে রাখি যে এই যে সাজেশনটা আমি দিয়েছি এটা কিন্তু মোটামুটি 10 নম্বরের প্রশ্নের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 5 নম্বরের প্রশ্ন কিভাবে করবে তারও কিছু টিপস আমি অবশ্যই দেব, কিন্তু যেহেতু এই পেপারটা টেক্সট ওরিয়েন্টেড তাই এই পেপারটাতে ভালো ফল করার জন্য অবশ্যই কিন্তু টেক্সটগুলো খুঁটিয়ে পড়তে হবে। টেক্সট ভালোভাবে না পড়া থাকলে এই পেপারটা থেকে শর্ট কোয়েশ্চেনের অ্যান্সার করা অসম্ভব। 5 নম্বরের প্রশ্ন অ্যান্সার করার ক্ষেত্রেও কিন্তু তোমরা সমস্যার সম্মুখীন হবে যদি তোমরা প্রথম থেকে টেক্সট না পড়ে থাকো। 10 নম্বরের জন্য চৈতন্য ভাগবত থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো: 1. চৈতন্য ভাগবত গ্রন্থে বৃন্দাবন দাস যে সমকালীন সমাজ জীবনের চিত্র নির্মাণ করেছেন পাঠ্য অংশ অবলম্বনে সংক্ষেপে তার বর্ণনা দাও। 2 নম্বর, চৈতন্য ভাগবত গ্রন্থের আদিখণ্ডে নিত্যানন্দ প্রসঙ্গ কতখানি গুরুত্ব পেয়েছে তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, শ্রী চৈতন্যের অবতার হিসেবে আবির্ভূত হওয়ার কারণ চৈতন্য ভাগবত গ্রন্থে কিভাবে বিন্যস্ত হয়েছে আলোচনা করো। নেক্সট, চৈতন্য ভাগবত গ্রন্থের পাঠ্য অংশ অবলম্বনে বৃন্দাবন দাসের কবিত্ব শক্তি এবং বাস্তব দৃষ্টিভঙ্গি কিভাবে প্রতিফলিত হয়েছে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থ অবলম্বনে প্রভু নিত্যানন্দের ভারত পরিক্রমার বর্ণনা দাও। নেক্সট প্রশ্ন, মহাপ্রভুর জন্মের সময় নবদ্বীপের পটভূমি কেমন ছিল বা নবদ্বীপের সমাজ ব্যবস্থা কেমন ছিল নিজের ভাষায় সংক্ষেপে লেখো। প্রসঙ্গত বলে রাখি 10 নম্বরের এই প্রশ্নগুলো ছাড়াও 5 নম্বরে অসংখ্য তথ্যমূলক এবং ঘটনাবহুল প্রশ্ন পড়তে পারে, যেমন নিমাইয়ের জন্ম প্রসঙ্গ, নিমাইয়ের বাল্যলীলা, শ্রী চৈতন্যদেবের বিবাহ প্রসঙ্গ, শ্রী চৈতন্যদেবের বিদ্যা গ্রহণের প্রসঙ্গ, তিনি লেখাপড়া শিখতে যেতেন যখন সেই প্রসঙ্গ, চৌরমোহন লীলা ইত্যাদি আরও নানান প্রশ্ন কিন্তু আসতে পারে, যেগুলো ঘটনা কেন্দ্রিক প্রশ্ন, ছোট ছোট ঘটনা রয়েছে, সেগুলো তোমাদেরকে টেক্সট পড়ে পড়ে নিজের মতন করে তৈরি করতে হবে। নেক্সট চলে যাব মডিউল 2-তে জীবন স্মৃতি। জীবন স্মৃতি গ্রন্থে রবীন্দ্রনাথের স্বদেশ ভাবনা বা ইতিহাস চেতনা কিভাবে ফুটে উঠেছে সেটা আলোচনা করো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, জীবন স্মৃতি গ্রন্থ অবলম্বনে ঠাকুরবাড়ির সংস্কৃতি মনস্ক মনোভাবের পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, জীবন স্মৃতি গ্রন্থ অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষারম্ভ বা তার বাল্য শিক্ষা বা শিক্ষা সম্পর্কে রবীন্দ্রনাথের অভিমত কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, জীবন স্মৃতি গ্রন্থ অবলম্বনে রবীন্দ্রনাথের ছেলেবেলায় জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে সাহিত্যের যে একটা আবহাওয়া ছিল বা পরিবেশ ছিল তার পরিচয় দাও।
পরবর্তী প্রশ্ন, আত্মজীবনী হিসেবে জীবনস্মৃতি গ্রন্থের সার্থকতা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভৃত্য রাজকতন্ত্র অধ্যায়টি অবলম্বনে রবীন্দ্রনাথের শৈশবকালের বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, জীবন স্মৃতি অবলম্বনে ঠাকুর পরিবারের অন্দরমহলে যে ছবি পাওয়া যায় তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, জীবন স্মৃতি অবলম্বনে হিমালয় যাত্রা সম্পর্কে আলোচনা করো। হিমালয় যাত্রার যে বর্ণনা তিনি দিয়েছেন আলোচনা করো। নেক্সট প্রশ্ন, জীবন স্মৃতি অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে তার পিতার কি প্রভাব ছিল এটা আলোচনা করো। এখান থেকে 5 নম্বরের প্রশ্ন কিভাবে করবে সেটা বলার আগে বলে রাখি, তোমরা যারা ভবিষ্যতে ভাবছো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে মাস্টার্স করবে তারা অবশ্যই নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো যখন মাস্টার্সে ভর্তি হবে তখন। তার কারণ আমার তরফ থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি মেন ক্যাম্পাস এবং অ্যাফিলিয়েটেড যে কলেজগুলো রয়েছে সেখানকার ছাত্রছাত্রীদেরকে ক্যালকাটা ইউনিভার্সিটি যে রেগুলার MA রয়েছে সেটা পড়ানো হয়ে থাকে। এরপর চলে যাব জীবন স্মৃতির 5 নম্বরের যে প্রশ্ন সেই প্রসঙ্গে। জীবন স্মৃতিতে অনেকগুলি অধ্যায় রয়েছে এবং প্রত্যেকটা অধ্যায়ে কিছু না কিছু ছোটোখাটো ঘটনার কথা ব্যক্ত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই যে কোনো ঘটনা তুলে 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। তার দেখা বিভিন্ন যে মানুষের কথা বলা হচ্ছে, তার বিভিন্ন শিক্ষকদের কথা বলা হচ্ছে, বিভিন্ন এমন মানুষের সাহচর্যে তিনি এসছেন যাদের সাহচর্য তার জীবনকে নানানভাবে প্রস্ফুটিত করেছে, নানানভাবে বিকশিত হতে সাহায্য করেছে, তাদের তুলে প্রশ্ন আসতে পারে। ছোটোখাটো বিভিন্ন ঘটনা, যেমন তার লন্ডন যাত্রা, সেখানে তিনি শীতকে কীভাবে প্রত্যক্ষ করেছিলেন, তার পিতার সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল, তার প্রথম কবিতা লেখার যে সূচনা সেটা কেমন ছিল, তার প্রথম দিককার রচনাগুলো সম্পর্কে রবীন্দ্রনাথের অভিমত কী ছিল, এরকম যে কোনো টপিক তুলে ছোট প্রশ্ন বা 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। তার জন্য সমগ্র টেক্সটটাকে খুঁটিয়ে ভালো করে পড়তে হবে। নেক্সট চলে যাব দেশে বিদেশে প্রসঙ্গে। দেশে বিদেশে থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো 1 নম্বর, দেশে বিদেশে গ্রন্থ অবলম্বনে লেখকের খাইবার পাস অতিক্রম করার যে অভিজ্ঞতা সেটার বিবরণ লেখো। নেক্সট, দেশে বিদেশে অবলম্বনে লেখকের দার্শনিক, ভাবুক এবং কবি মনের পরিচয় দাও। মানে তার যে ভাষা ব্যবহার, তার যে বর্ণনার একটা অপূর্ব সুন্দর গতি, সেটাকে এখানে লিখতে হবে। নেক্সট, দেশে বিদেশে গ্রন্থে আফগানিস্তানের যে ছবি ফুটে উঠেছে তা ব্যক্ত করো। নেক্সট, দেশে বিদেশে গ্রন্থে হাস্য কৌতুকের ব্যবহার তিনি কিভাবে করেছেন, হাস্যরসের ব্যবহার কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। এছাড়া তার যাত্রাপথে তিনি বিভিন্ন মানুষের সঙ্গে পরিচিত হয়েছিলেন, সেই যে কোনো ঘটনা তুলে কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। তিনি সরাইখানায় ছিলেন এক সময়, সেই সরাইখানার বর্ণনা আসতে পারে। পাঠানদের সঙ্গে তার পরিচিত হয়েছিল, সেই পাঠানদের চরিত্র বৈশিষ্ট্য আসতে পারে। আফগানিস্তানের রাজনৈতিক পরিস্থিতি তিনি কীরকমভাবে প্রত্যক্ষ করেছিলেন সেটা নিয়ে প্রশ্ন আসতে পারে। আফগানিস্তানের সিংহাসন আরোহণের জন্য তাদের যে পারিবারিক ঘটনার কথা তিনি ব্যক্ত করেছেন সেগুলো নিয়ে প্রশ্ন আসতে পারে। যে কোনো টপিক থেকে কিন্তু ছোট প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, তার জন্য সম্পূর্ণ টেক্সটটা মনোযোগ দিয়ে পড়তে হবে। তো এই সাজেশনটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা বিভিন্ন সাহিত্য সংক্রান্ত বিষয়ে হেল্প পাওয়ার জন্য। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, ধন্যবাদ।